আজকে আমরা কথা বলবো চাঁপাইনবাবগঞ্জের একটা ঘটনা নিয়ে। বালিয়াডাঙ্গার দুর্গাপুর হাইস্কুল মাঠে একটা ঈদ পুনর্মিলনী আর মতবিনিময় সভা হয়েছে।
হ্যাঁ, আর আয়োজনটা করেছে স্থানীয় বিএনপি। মানে যদি নির্দিষ্ট করে বলি, ৮ ও ৯ নম্বর ওয়ার্ড ইউনিয়ন বিএনপি।
আর ১ নম্বর বালিয়াডাঙ্গা ইউনিয়ন শাখা বিএনপিও ছিল।
ঠিক। তো আমাদের হাতে একটা সংবাদ প্রতিবেদন আছে এই নিয়ে। আমরা চেষ্টা করব এখান থেকে মূল ব্যাপারগুলো তুলে আনতে, মানে কারা কারা ছিলেন, কি কথা হলো।
আর এই ধরনের সভার আসল গুরুত্বটা কি হতে পারে সেটাও একটু বোঝার চেষ্টা করব, তাই না?
একদম। আসলে আমাদের দেখতে হবে এই প্রতিবেদন থেকে কি তথ্য পাওয়া যাচ্ছে।
বেশ, ঈদের একটা আনন্দের পরিবেশ, তার মধ্যে আবার রাজনৈতিক আলোচনা, এই মিশ্রণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। চলুন একটু গভীরে যাই।
অবশ্যই। প্রতিবেদনে যেমনটা বলছে, প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া।
আহ্বায়ক মানে জেলার মূল দায়িত্বে যিনি আছেন, অর্গানাইজেশনের দিকটা দেখেন।
হ্যাঁ, তো তার উপস্থিতিটাই তো সভাটার গুরুত্ব বাড়িয়ে দেয় অনেকটা।
তা তো বটেই। শুধু জেলা থেকে নয়, হসং পৌর আর থানা বিএনপি থেকেও নেতারা ছিলেন।
ছিলেন। বিশেষ অতিথি হিসেবে পৌর বিএনপির সভাপতি কামরুল আরেফিন বুলু।
আচ্ছা।
আর সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। মানে দেখুন, জেলা, পৌর, থানা তিনটে স্তর থেকেই নেতারা এসেছেন।
হ্যাঁ, মানে বেশ একটা বড় সমাবেশই বলা যায় স্থানীয় রাজনীতির নিরিখে।
ঠিক তাই। আরও কয়েকজনের নাম আছে যারা বক্তব্য রেখেছেন, যেমন সাবেক সদর থানা আহ্বায়ক ওবায়দ পাঠান।
ও।
আর চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক AHMM Jamal Bachchu. এদের কথাও বলা হয়েছে।
আর সাধারণ নেতাকর্মীরা তো ছিলেনই নিশ্চয়ই, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। বিভিন্ন স্তরের নেতাকর্মীরাও যোগ দিয়েছিলেন। সব মিলে উপস্থিতি বেশ ভালোই ছিল।
বেশ।
চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রাণভোমরা, রাজপথের লড়াকু সৈনিক, পরীক্ষিত নেতা জনাব গোলাম জাকারিয়া জাকাভাই উপস্থিত রয়েছেন। আমার নেতা
দিবেন এই বালিয়াডাঙ্গা ইউনিয়নে, এটা আমাদের অনুরোধ আপনাদের কাছে। আপনারা এই লক্ষ্যে কাজ করবেন এবং আপনারা যখন ডাকবেন আমরা আসবো, আমরা বিভিন্ন সমস্যা আপনাদের দেখব। তাই ভাইয়ের আমার, আমি শুধু আপনাদের কাছে, আপনারা অবিলম্বে দেরি না করে আপনারা বালিয়াডাঙ্গা ইউনিয়ন কমিটিটা আমি গঠন করব। আরো 2-3টা মিটিং করব, ওই পারে মিটিং করব, নসিপুরে মিটিং করব। মিটিং করার পরে আপনারা যেন আপনাদের এলাকায় একটা সুন্দর কমিটি উপহার দিবেন, আমরা আসবো। এবং আর একটা কমিটি নসিপুরের দিকে হবে, বালিয়াডাঙ্গার ওই পারে একটা কমিটি হবে, সব কমিটিকে সম্মিলিত করে একটা ইউনিয়ন কমিটি গঠন করবো ইনশাল্লাহ।
তাই ভাইরা আমার, যেখানে সর্বস্তরের লোকের প্রতিনিধিত্ব থাকেন, যেখানে সর্বস্তরের নেতা কর্মীরা, দেশের কৃষক শ্রমিক যারা আছেন, সবাই যেন সেই কমিটিতে সম্পৃক্ত হতে পারে, সেই আশা রেখে আমি সকলকে ধন্যবাদ দিচ্ছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবাবগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমি আপনারা এই গরমের মধ্যে আপনারা এই যে এসেছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। খোদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের প্রাণপ্রিয়।
দেশ বলো, সেই টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, যে লক্ষ কোটি।
চাঁপাইনবাবগঞ্জ জেলার যাকে আপনারা এক নামে চিনেন, যাকে আপনারা চিনেন, শুধু আপনারাই চিনেন না, যাকে বিএনপি চিনে, ধানের শীষ চিনে।
চন্দন ভাই একটু পিছনে।
আজ অত্যন্ত কষ্টের সঙ্গে বলতে হয়, যেই প্রিয় নেতাটি মৃত্যুর আগে বলেছিল,
বিছানায় ঠিক মতো ঘুমাতে পারেনি এই অত্যাচারীদের যন্ত্রণায়, এই ফ্যাসিস্ট সরকারের যন্ত্রণায়। কত কেস মামলা, কত অন্যায় অত্যাচার হয়েছে আমাদের, আপনারা জানেন নেতৃবৃন্দ যারা।